Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডিসেম্বর মাসের মাসিক সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এক থেকে একেবারে তিরিশ তারিখের মধ্যে ডিসেম্বর মাসের সরকারি যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোই। সবসময় যদি আপনি মাসিক সরকারি সার্কুলারগুলো পেতে চান আমাদের চ্যানেল থেকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, because এই চ্যানেল থেকে শুধুমাত্র সরকারি নিয়োগগুলি আপলোড করা হয়ে থাকে। বাংলাদেশ পুলিশ থেকে নতুন দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ সময় একটি হচ্ছে চার, আরেকটি হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সে সাথে মাসিক যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনার শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান, আপনার দরকার রয়েছে চূড়ান্ত সাজেশন। তাই আমরা নিয়ে আসছি চূড়ান্ত সাজেশন। আপনি অবশ্যই চূড়ান্ত সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, এখানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। এখানে দেখতে পাচ্ছেন এক মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড এগারো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা বারোটি। এখানে অবশ্যই ডিপ্লোমা ডিগ্রি রাখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, এখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি। এখানে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এরপর তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদের সংখ্যা বারোটি। এখানে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। C P H dot tele dot com B D এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় দুই বারো দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ ও সময় একত্রিশ বারো দু হাজার চব্বিশ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ।
পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এখানে এক পদ দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে পদের সংখ্যা চারটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দুয়ে রয়েছে বৈজ্ঞানিক সহকারী, এখানে পদের সংখ্যা চোদ্দোটি। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে তিনে রয়েছে অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি এবং এখানে অবশ্যই মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি থাকতে হবে। Bangladesh Standards and Testing Institute থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেগুলোই তুলে ধরবো আপনাদের মাঝে। তো একে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে পরীক্ষক, এখানে গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চোদ্দোটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এরপর আমরা চলে যাব দুই নম্বরে পরীক্ষক, এখানে পদের সংখ্যা নয়টি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আপনি বিষয়টি ভালোভাবে ভিডিওটি স্টপ করে পড়ে নেবেন। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ নয় নম্বর পদ ফিল্ড অফিসার, এখানে গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তেইশটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সর্বশেষ এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ দশ পরিদর্শক, এখানে পদের সংখ্যা আঠাইশটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। সাতচল্লিশতম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে পদ সংখ্যা ক্যাডার আর নন ক্যাডার তিন হাজার ছয়শত আটাশি জন লোক নেওয়া হচ্ছে এবং আবেদন শুরুর সময় দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমি সংক্ষিপ্তভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরছি যেন বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রশাসন ক্যাডার নেওয়া হবে দুইশো জন, পুলিশ ক্যাডারে নেওয়া হবে একশো জন এবং কৃষি ক্যাডারে একশত আটষট্টি, স্বাস্থ্য ক্যাডারে সহকারী সার্জনে এক হাজার তিনশত একত্রিশ জন ও সহকারী ডেন্টাল সার্জন তিরিশ জন এবং কারিগরি বা পেশাগত ক্যাডার পদে এক হাজার আটশত তিরাশি জন নেওয়া হচ্ছে। বিসিএস সাধারণ শিক্ষা সাধারণ কলেজগুলোর জন্য প্রভাষক প্রভাষকের জন্য পদ নয়শত উনত্রিশ জন। সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোর জন্য প্রভাষকের পদ নয় জন। সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য প্রভাষকের জন্য সাতাইশ জন। পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজের ইনস্ট্রাক্টরের জন্য বারো জন। নন ক্যাডার পদের জন্য নবম গ্রেডের পদ একচল্লিশ জন। দশম গ্রেডের পদের জন্য একশত চুয়ান্ন জন। সর্বশেষ বারোতম গ্রেডের পদ ছয় জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। আবেদন শুরু হচ্ছে এক ডিসেম্বর থেকে, আবেদনের শেষ সময় ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সেই সাথে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। এখানে যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে আমি শুধুমাত্র সেই ক্যাটাগরি আপনাদের মাঝে তুলে ধরব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আঠারো নম্বর পদটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে অফিস সহায়কে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা উনিশটি। এখানে আপনি মাধ্যমিক পাশ করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী, এখানে বাইশ পদে, এখানে আপনার অষ্টম শ্রেণীর পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, পদের সংখ্যা আটজন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ। আবেদন শুরু হচ্ছে দুই ডিসেম্বর থেকে এবং আবেদনের শেষ সময় সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্যাটাগরিটি তুলে ধরছি। পেজটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এক অফিস সহকারী পঁয়ত্রিশ জন লোক নেওয়া হচ্ছে, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এরপর দুই মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পদের সংখ্যা ছয়টি। এরপর সর্বশেষ ড্রাইভার এবং সুইপার দুইটি পাঁচটি করে লোক নেওয়া হচ্ছে। এখানে অষ্টম শ্রেণী এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অ্যাপ্লাই করতে পারছেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপর বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশাল থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে শুধু বরিশালের বাসিন্দারাই আবেদন করতে পারছেন। আবেদন শুরু হচ্ছে এক ডিসেম্বর থেকে, আবেদনের শেষ সময় হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। পৌরসভা কার্যালয় থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। সে সাথে বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ, এখানে আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ।
Border Guard Public School and College থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদনের শেষ সময় এক ডিসেম্বর দু হাজার চব্বিশ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। সেই সাথে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একাধিক নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। সে সাথে আরও একাধিক সার্কুলার দেখতে পাচ্ছেন। আর্কাইভ গ্রন্থাগার থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে সর্বমোট পদ সংখ্যা দুই হাজার পাঁচশত চব্বিশ জন। আবেদনের শেষ সময় নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। সে সাথে Dhaka ওয়াসা থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে সর্বমোট পদ সংখ্যা সত্তর জন। আবেদনের শেষ সময় উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ সংখ্যা ছিয়াশি জন, আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই হচ্ছে পুরো এক মাসব্যাপী ডিসেম্বর মাসের সকল সার্কুলার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো। এবং সবসময় যদি আপনি এই ধরনের সরকারি মাসিক বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই আপনি দ্বিতীয় পর্ব পাবেন মাসের শেষের দিকে, ডিসেম্বরের মাসের শেষের দিকে আপনি দ্বিতীয় পর্ব পাবেন। তো অবশ্যই আগে থেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।